জীবনের ভালোবাসার মানুষটি সে আমায় ছেড়ে চলে গেছিলো। এটাই তার তার সঙ্গে করা আমার লাস্ট প্রজেক্ট ছিল, ইভেন ফার্স্ট এবং লাস্ট প্রজেক্ট ছিল। তো তারপর এই গানটা আমি অভিমানে আর কখনো গাইনি। কি ছিল? তবু দিনের শেষে কেউ তো হবে আমার আপনজন, যার জন্য হবে একশো তারার নতুন আয়োজন। তবু রাতের শেষে কেউ তো এসে ঘুম ভাঙিয়ে যাক, প্রেম শব্দটা আজ তারই নামে যত্নে তোলা থাক। যদি বাসত ভালো সে ছেড়ে যেতাম না তাকে, সব প্রেমিক বোধহয় ভালোবাসা পায় না সহজে। কথা দিচ্ছি আমি অন্য কিছু চাইব না, তার নাম ছাড়া আর অন্য গান গাইব না। আসলে আমাদের প্রত্যেকের জীবনে বোধহয় এটাই হওয়া উচিত। আমরা তো বলো এই গাইবো পরে বলছে হয়তো কোনোদিন একটা গান গাইছি শোনো। আসলে আমরা সোশ্যাল মিডিয়ার যুগে বাস করি, তো আমরা ওই দেখাতে ভালোবাসি, যার যতগুলো বেশি গার্লফ্রেন্ড তার তত বেশি ক্যালমা। এক সময় ছিল যার যে একটা মানুষই সন্তুষ্ট থাকতে পারে সারা জীবন সে হচ্ছে উইনার, আর আজকের ডেটে উইনার হচ্ছে সে নাকি যার দশটা গার্লফ্রেন্ড আছে, যে দশটা বিয়ে করেছে। এখন তো মানে চারিদিকে এরকম দেখা যায়, তিনটে চারটে পাঁচটা বিয়ে। তো তাদের জীবনে এই কথাগুলোর কতটা বাস্তবায়ন আছে আমি জানি না। আমার জীবনে বাস্তবায়ন ছিল বলে ওই যে যাকে ভালোবেসেছিলাম, যে আমার জীবন থেকে চলে গেছে, সেই আবার পরে ফিরে এসছে। আমি নতুন করে কাউকে আর চাইনি, আমি তাকেই চেয়ে গেছিলাম সারা জীবন। তাই কি বলছি, তবু দিনের শেষে কেউ তো হবে আমার আপনজন, যার জন্য হবে একশো তারার নতুন আয়োজন। তবু দিনের শেষে কেউ তো হবে আমার আপনজন, যার জন্য হবে একশো তারার নতুন আয়োজন। তবু রাতের শেষে কেউ তো এসে ঘুম ভাঙিয়ে যাক, প্রেম শব্দটা আজ তারই নামে যত্নে তোলা থাক। যদি বাস্তব সে ছেড়ে যেতাম না তাকে, সব প্রেমিক বোধহয় ভালোবাসা পায় না সহজে। কথা দিচ্ছি আমি অন্য কিছু চাইব না, তার নাম ছাড়া আর অন্য গান গাইব না। কথা দিচ্ছি আমি অন্য কিছু চাইব না, তার নাম ছাড়া আর অন্য গান গাইব না, তার নাম ছাড়া আর অন্য গান গাইব না।
ইচ্ছেগুলো সহজ করে কেউ তো বোঝে না, রোজ মন খারাপের কারণগুলো কেউ তো খোঁজে না। রোজ একলা রাতে ভিজলে দু চোখ মনটারে বোঝাই, তোর কষ্টগুলো শোনার মতো কেউ যে পাশে নাই। ইচ্ছেগুলো সহজ করে কেউ তো বোঝে না, রোজ মন খারাপের কারণগুলো। এখানে একটা লাইন, ইচ্ছেগুলো সহজ করে কেউ তো খোঁজে না, রোজ মন খারাপের কারণগুলো কেউ তো খোঁজে না। আসলে আমরা খারাপ থাকলে, সত্যি কথা বলছি, আমি জীবনের একটা বড় অংশ সময় খারাপ ছিলাম মানসিকভাবে, কেউ খোঁজ নেয়নি আমি কেমন আছি, সত্যি খোঁজ নেয় না। কিন্তু আমরা ওই যে আপডেটেড হতে গিয়ে সোশ্যাল মিডিয়ায় কি করি, আমরা নতুনকে খুঁজতে গিয়ে দশটা মেয়ের কাছে গিয়ে বলি, জানো তো আমার মনে না এই দুঃখ আছে, ওটা শুনে একটা মেয়ে গলে যাবে, সে তারপরে একটু একটু তেল দেবে, তারপরে বলবে চলো একদিন ডেটে যাই, এই করি সেই করি, মানে কত রকম হয়ে গেছে এখন। কিন্তু ইচ্ছেগুলো সহজ করে কেউ তো বোঝে না, রোজ মন খারাপের কারণগুলো কেউ তো খোঁজে না। রোজ একলা রাতে ভিজলে দু চোখ মনটারে বোঝাই, তোর কষ্টগুলো শোনার মতো কেউ যে পাশে নাই। এটা কিন্তু বাস্তব, আমাদের প্রত্যেকের জীবনের সাথে মেলে। আমরা যখন রাতের অন্ধকারে, প্রত্যেকটা মানুষ, আপনারা কেউ বলতে পারেন না আপনারা সুখী, আপনাদের জীবনে প্রত্যেকের কোনো না কোনো দুঃখ আছে, কারোর সাংসারিক, কারোর ভালোবাসা, কারোর সন্তান, কারোর কাজকর্ম, কিছু না কিছু নিয়ে প্রত্যেকের জীবনে দুঃখ আছে। তো সেই জায়গা দিয়ে বলতেই হয়, রোজ একলা রাতে ভিজলে দু চোখ মনটারে বোঝাই, তোর কষ্টগুলো শোনার মতো কেউ যে পাশে নাই। যদি বাসতো ভালো সে ছেড়ে যেতাম না তাকে। সব প্রেমিক বোধ হয় ভালোবাসা পায় না সহজে। তাই কি কি গাইছিল? ইচ্ছেগুলো সহজ করে কেউ তো বোঝে না, রোজ মন খারাপের কারণগুলো কেউ তো খোঁজে না। রোজ একলা রাতে ভিজলে দু চোখ মনটারে বোঝাই, তোর কষ্টগুলো শোনার মতো কেউ যে পাশে নাই। যদি বাস্তব ভালোবাসে ছেড়ে যেতাম না তাকে, সব প্রেমিক বোধহয় ভালোবাসা পায় না সহজে। কথা দিচ্ছি আমি অন্য কিছু চাইবো না, তার নাম ছাড়া আর অন্য গান গাইবো না। কথা দিচ্ছি আমি অন্য কিছু চাইবো না, তার নাম ছাড়া আর অন্য গান গাইবো না।